দূরে তবু কাছে, যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অন্যতম গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার, পরিমিতি নামের যে চ্যাপ্টারটি আছে তোমাদের পাঠ্য বই, সেই চ্যাপ্টারটি নিয়ে আলোচনা করব। এই চ্যাপ্টারটি আলোচনা করার আগে যারা হচ্ছে 16 অধ্যায়ের অলরেডি তোমরা অনুশীলনী প্রশ্নগুলো সমাধান করে ফেলেছো, কাজের অঙ্ক সমাধান করেছো, উদাহরণ করে ফেলেছো, সৃজনশীল প্রশ্ন সমাধান করেছো, এই ক্লাসটি তাদের জন্য, কারণ আমরা এখন এমসিকিউ সলভ করব। তোমরা জানো এমসিকিউ করতে গেলে বেসিকটা স্ট্রং থাকা লাগে, বেসিক ক্লিয়ার করার পরেই আমরা হচ্ছে সৃজনশীলে হাত দিই। তো এই চ্যাপ্টারেটা একটু বড় চ্যাপ্টার, বড় চ্যাপ্টার হয় এমসিকিউর পরিমাণটাও অনেক বেশি। আমরা এই চ্যাপ্টারের এমসিকিউগুলোকে অনেকগুলো ধাপে অর্থাৎ অনেকগুলো টাইপে বিভক্ত করেছি। সেই টাইপের মধ্যে আজকে আমরা টাইপ 1 থেকে টাইপ 1টা সমাধান করব, যেটা ওয়ানের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কোশ্চেন 1 থেকে 20 পর্যন্ত থাকছে। এই টাইপের নাম হচ্ছে সমবাহু ত্রিভুজের উচ্চতা নির্ণয় সংক্রান্ত, অর্থাৎ সমবাহু ত্রিভুজের যত ধরনের প্রশ্ন আসতে পারে উচ্চতা নির্ণয়ের, সেই সকল প্রশ্নের সমন্বয়ে গঠিত হলো এই টাইপ 1। তো টাইপ 1টা সমাধান করার পরে তোমাদের সমবাহু ত্রিভুজের উচ্চতা নির্ণয় সংক্রান্ত আর কোনো ঝামেলা থাকবে না, কারণ কত ধরনের প্রশ্ন আসতে পারে এই টাইপের সকল প্রশ্ন থেকে আমরা একটা একটা করে সমাধান করে দেখাবো। ওকে, তাহলে তারা কি করবা, তোমরা যারা আছো তারা হচ্ছে বই খাতা নিয়ে একটু এটাকে প্র্যাকটিস করবো আমার সাথে সাথে, দেখবা যে তোমাদের এই মানে এই যে এমসিকিউতে পড়ার প্রবলেম হচ্ছে না। আর দেখতে পাচ্ছ একটা কিউআর কোড, সেই কিউআর কোডের বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে বাংলাদেশের প্রথম একটি স্মার্ট গণিতের সহায়ক বই, যে বইয়ের প্রতিটি টপিকের সাথে একটা করে কিউআর কোড দেওয়া আছে। বইয়ের নাম হচ্ছে ইজি ম্যাথ। যারা এখনও পর্যন্ত বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করো। সংগ্রহ করার পরে তোমার যে টপিকের সমস্যা থাকবে বা যে বিষয়টি তুমি বুঝতে পারো না, তার পাশে দেখবা কিউআর কোড, স্ক্যান করা মাত্রই সেই ক্লাসটি করতে পারবে। তাহলে দেরি না করে দ্রুত বইটি সংগ্রহ করো। আর কথা না বাড়িয়ে এখনকার ক্লাসটি শুরু করছি, চলো শুরু করা যাক। তো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে যে কোনো সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য এ সেন্টিমিটার হলে তার উচ্চতা কত? আমরা জানি যে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য জানা থাকলে তার উচ্চতা হয় √3/2 ইন্টু বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ এইটা হচ্ছে সমবাহু ত্রিভুজের উচ্চতা নির্ণয়ের সূত্র। এখন এই কোশ্চেনটা দেখো, রেড মার্ক করা, আবার 3 2 স্টার দেওয়া, তার মানে কোশ্চেনটা গুরুত্বপূর্ণ। তো আমরা এখন এই প্রশ্নটা সমাধান করলাম, এটা তো সূত্র মুখস্থ করে ফেলছি। এই সূত্রটা কিভাবে এসেছে আমি একটু দেখাবো। কারণ হচ্ছে যে তোমার এই সূত্রটার অ্যাপ্লিকেশনটা আমাদের অনেক বেশি প্রয়োজন হবে, প্রতিটি কোশ্চেন সলভ করতেই প্রায় এটা লাগবে। তাই আমি এটাকে একটু সলভ করে দেখাবো যে এইটা কিভাবে আসলো। দেখো, মনে করো যে এটা একটা সমবাহু ত্রিভুজ যার প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান।
ABC ত্রিভুজের নাম দিয়ে দেই। তাহলে যদি মনে করো যে এক বাহুর দৈর্ঘ্য 10 সেন্টিমিটার হয়, তাহলে সব বাহুর দৈর্ঘ্য হবে 10 সেন্টিমিটার করে। এখন এই এ হচ্ছে শীর্ষবিন্দু থেকে যদি ভূমির উপর লম্ব টেনে দাও, তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে শীর্ষবিন্দু থেকে লম্ব টানলে ওই লম্ব ভূমিকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এই পাশে হবে 10-এর 5 আর এই পাশে হবে 10-এর 5। আশা করি তোমরা বুঝতে পারছো যে এখন এটা আমরা লিখতে পারবো। তো এটা যেহেতু লম্ব টানছি মানে সমকোণ, এখন ত্রিভুজ মনে করো এখানে আমি একটু একটা বিন্দু দিয়ে দিই, আমি একটু তোমাকে এই জায়গায় একটু বড় করে দেখাই। ধরো যে এইটা হলো সমবাহু ত্রিভুজ, যার আমি একটু লম্ব টেনে দিলাম, এই হচ্ছে লম্ব। লম্ব কি করলো, ত্রিভুজটাকে সমান দুই ভাগে ভাগ করলো। তো ত্রিভুজের নাম দিয়ে দাও এ বি সি, আর ডি বিন্দুতে ভাগ হয়ে গেল। তো আমি বলছিলাম যে এটাকে যদি আমি 10 ধরি তাহলে সবগুলো 10 করে হবে, যদি আমি এই বাহুটাকে এ ধরি তাহলে এটাও এ হবে আর এই পুরোটাও কিন্তু এ হবে। তাহলে অর্ধেকটা কি হবে, অর্ধেকটা হবে এর অর্ধেক, অর্থাৎ এ বাই টু। তাহলে আমি এটাকে লিখতে পারবো কি বলতো, এ বাই টু, আর এটাকেও লিখতে পারবো এ বাই টু। যেহেতু এটা লম্ব টেনেছি মানে এই কোণটা সমকোণ, তাহলে ত্রিভুজ ACD অথবা ABD কে তুমি সমকোণী ত্রিভুজ ধরতে পারো। তা আমি যে কোনো একটাকে ধরলাম, ধরো ত্রিভুজ ABD, ABD, এই ত্রিভুজটার এই সমকোণের যে বিপরীত বাহু এটা হলো অতিভুজ, এটা কি বলতো অতিভুজ, অর্থাৎ হাইপোটেনিয়াস। তো হাইপোটেনিয়াসের যদি স্কোয়ার করি তাহলে AB square. তাহলে পিথাগোরাসের থিওরাম যদি আমরা এখানে অ্যাপ্লাই করি, পিথাগোরাসের থিওরাম অ্যাপ্লাই করলে আমরা লিখতে পারি hypotenuse square is equals to perpendicular square plus base square. তাহলে এখানে আমাদের পারপেন্ডিকুলারটা কি, এখানে হচ্ছে এডি, তার মানে এডি স্কোয়ার প্লাস এখানে বেজ হচ্ছে বিডি, তাহলে লিখতে পারি হচ্ছে বিডি স্কোয়ার, লিখে দিলাম। তাহলে এই এবি এর ভ্যালুটা তো আমরা জানি কি বলতো, এবি সমান ধরেছে হচ্ছে এ, তাহলে এটাকে তুমি লিখতে পারো হচ্ছে এ স্কোয়ার, এ স্কোয়ার। আর এখানে অ্যাকচুয়ালি এডির মানটা আমি বের করতে হবে, তাহলে এডির মানটা যেহেতু বের করতে হবে তাহলে আমরা এক কাজ করি, এখানে এডিটাকে রেখে এই যে বিডি, বিডিটাকে এই পাশে পাঠিয়ে দিই, তাহলে লিখবো কি বিডি স্কোয়ার। এই বিডি স্কোয়ার সমান আবার কি বলতো হাফ এই এ বাই টু অর্থাৎ হাফ এ। তাহলে এখানে একটু পরের লাইন আমি একটু ঠিক করি, তাহলে আমরা লিখি হচ্ছে এ বি স্কোয়ার মাইনাস হচ্ছে BD square is equals to AD square. তাহলে আমার ফর্মুলাটা এটা হয়ে যাচ্ছে। যদি আমি এটাকে একবারে সাজায় লিখতে চাই তাহলে কি লেখা যায় বলতো, লেখা যায় হচ্ছে A D square is equals to A B square minus হচ্ছে বিডি স্কোয়ার। ওকে, তাহলে এই উপরের অংশটা আর কিন্তু প্রয়োজন হচ্ছে না। আমি যেহেতু একটু ডিটেলসে বলছি কেন, কারণ আমি হচ্ছে সূত্রটাকে এখানে সূত্রটার প্রমাণটা দেখাচ্ছি, তো সূত্রের প্রমাণ যেহেতু দেখাচ্ছি একটু ডিটেলসে করবো, পরে তুমি কিন্তু একবার মুখস্থ করার পরে পরে তোমার এই টাইমটা ওয়েস্ট হবে না। ওকে, তাহলে একটু দেখো এডি এ স্কোয়ারটাকে ওই পাশে পাঠিয়ে দাও, তাহলে রুট হয়ে যাক, এই হচ্ছে রুট। তো এবির মান কত? এবির মান হচ্ছে এ, তাহলে এখানে লিখবো হচ্ছে এ স্কোয়ার মাইনাস বিডির মান কত? এ বাই টু, তাহলে এর উপর হোল স্কোয়ার করে দাও। চলো এটাকে আমরা একটু হিসাব করি। তাহলে এখানে হয় তোমার হচ্ছে এ স্কোয়ার আর এখানে minus A square by four। তো এখানে যদি লসাগু করো তুমি, লসাগু কী হয় বলো তো? লসাগু হচ্ছে 4, তাহলে 4 A square minus 4 4 বাদ, তাহলে এ স্কোয়ার। এখানে কি লেখা যায় বলো তো? লেখা যায় হচ্ছে তোমার 3 এ স্কোয়ার বাই হচ্ছে 4। চলো এবার এটাকে রুট করে দিই। তো 3 রুট করলে এখানে √3 হবে, আর 4-এর যদি তুমি রুট করো তাহলে এটা 2 হয়ে যাবে, আর এ স্কোয়ারের রুটে আর স্কোয়ারে কাটা গেলে হবে এ। এই দেখো সমবাহু ত্রিভুজের উচ্চতা নির্ণয় সূত্রটাকে আমরা কিন্তু প্রমাণ করে ফেলেছি। তো এটা হচ্ছে লম্ব, এইটাই অ্যাকচুয়ালি সমবাহু ত্রিভুজের উচ্চতা, তার মানে √3 বাই 2 ইন্টু এ। তার মানে এই √3 বাই 2-র সাথে তুমি শুধু বাহুর দৈর্ঘ্যকে গুণ করে দাও, দিলে তুমি প্রতি ক্ষেত্রের উচ্চতা পেয়ে যাবা। তাহলে প্রতি ক্ষেত্রে আমরা উচ্চতা পেয়ে যাব, ওইভাবেই আমরা উচ্চতা বের করতে চাই। তাহলে এখানকার উচ্চতা ছিল আমাদের হচ্ছে ক। আমরা নেক্সট প্রশ্নে যাব। দেখো 4 সেন্টিমিটার বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজ উচ্চতা কত? এটাকে আবার 3 স্টার, মানে অনেক বেশি ইম্পর্টেন্ট এটা। তো এখানে আমরা যদি দেখি 4 সেন্টিমিটার বাহুর দৈর্ঘ্য সূত্র পড়ছিলাম এই যে এটা √3 বাই 2 ইন্টু এ, এ কত? এ হচ্ছে 4, তাহলে এখানে লিখে দাও 4। কাটাকাটি করো বা ভাগ করো 4কে 2 দিয়ে, তাহলে 2 √3 হবে অ্যান্সার। 2 √3 মানে আমাদের অ্যান্সার হচ্ছে ক, 2 √3। ওকে, নেক্সট প্রশ্নে যখন আমরা যাব দেখব কি যে একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য হচ্ছে 8 সেন্টিমিটার, তাহলে এর উচ্চতা কত? ওই যে একই ফর্মুলা 8 সেন্টিমিটার, তাহলে √3 বাই 2 ইন্টু 8, তার মানে কি পাচ্ছি বলতো? 4 √3। তোমাদেরকে আরও একটু সহজ করে দিই, আরও একটু সহজ করে দেখি। যখন একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকবে, কি বলেছি বলতো? যখন একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকবে তোমরা শুধু এই বাহুর দৈর্ঘ্যকে দুই ভাগ করবা। যেমন 8কে তুমি 2 দিয়ে ভাগ করলে কত পাও? 4, তার সাথে শুধু √3 গুণ করে দাও, তোমার বাহু উচ্চতা চলে আসবে। মাত্র 2 থেকে 3 সেকেন্ড তোমার টাইম লাগবে এমসিকিউটা সলভ করতে। এখানে যে টাইমটা বাঁচবে সেটা তুমি অন্য জায়গায় ব্যবহার করতে পারবা। তাহলে কি বলেছি বলতো? বাহুর দৈর্ঘ্যকে 2 দিয়ে ভাগ করে শুধু √3 দ্বারা গুণ করে দাও, ব্যাস, তাহলেই তোমার সমবাহু ত্রিভুজের উচ্চতা চলে আসবে। ওকে, নেক্সট কোশ্চেনটা দেখো, এই যে একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা হচ্ছে কত? 18 সেন্টিমিটার। তাহলে আমার এক বাহুর দৈর্ঘ্য দরকার, 18কে 3 দ্বারা ভাগ করে দাও, 18 ডিভাইড 3 সমান হচ্ছে 6। এইটা পেলাম বাহুর দৈর্ঘ্য। তো এটাকে কি বলেছি জানো? 2 দিয়ে ভাগ করে দাও, তাহলে 6 বাই 2, 6 বাই 2, 6কে যখন তুমি 2 দ্বারা ডিভাইড করবা পাবো কত? 3। তাহলে এর সাথে একটা কি করবা, এর সাথে তুমি কি করবা বলো তো? এটা কত পেলাম আমরা? অর্ধেক, তাহলে এর সাথে √3 গুণ করে দাও, এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার, √3 বাই 2 ইন্টু এ। সূত্রটা কি ছিল আরবার মনে করে দিই যদি ভুলে যাও, √3 বাই 2 ইন্টু এ, আর এর মান হচ্ছে এখানে কত বলো তো? এর মান হচ্ছে এখানে 6, তাহলে 6কে আবার কাটাকাটি করো, তাহলে 3 √3, এই যে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, নেক্সট প্রশ্ন আমরা দেখবো, একটা চিত্র দেওয়া আছে, তো চিত্র দেওয়া থাকলে ভালো হয়, যেহেতু ফিগারটা আমাদের এখানে দেখতে পাচ্ছি ট্রায়াঙ্গেল এবিসি, এই ট্রায়াঙ্গেল এবিসি এর এইটা হচ্ছে তোমার হাইট, হ্যাঁ, বা পারপেন্ডিকুলার। ওকে, তাহলে এখানে এডি বলা হয়েছে যে বিডি সমান হচ্ছে 2 সেন্টিমিটার, তার মানে বিডি যদি 2 হয়, বিডি হচ্ছে কত বলো তো 2, তাহলে বিডি হচ্ছে 2, তাহলে টোটাল হচ্ছে 4। তো 4 এডি এর দৈর্ঘ্য কত? এডি এর দৈর্ঘ্য হবে 2√3। কেন এডি এর দৈর্ঘ্য 2√3 হবে? 2√3 হবে কারণ কি, এই যে তোমার এটা হচ্ছে বিডি এর দৈর্ঘ্য, এটা হলো বিসি এর দৈর্ঘ্য, 4। আমি বলছিলাম √3/2 ইন্টু বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য 4, কাটাকাটি করলে হয়ে যায় 2√3। তাহলে এখানে তোমার এই বাহুর দৈর্ঘ্যকে 2 দিয়ে ভাগ করবো, তার বাহুর দৈর্ঘ্যকে 2 দিয়ে ভাগ করলে 2 হয়, সেটা আমাদের অলরেডি দেওয়া আছে। তাহলে এর সাথে শুধু √3 যদি আমরা গুণ করে দিই তাহলে এটা আমাদের অ্যান্সার হয়ে যায়। ওকে, ঠিক আছে, আমরা দেখলাম যে 2√3 আসলে অ্যান্সার হওয়া উচিত, হয়েছেও সেটা। আমরা 6 নম্বর কোশ্চেনটা দেখি। দেখো বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে হচ্ছে 4 সেন্টিমিটার, বলা হয়েছে কি পিএসটা লম্ব হচ্ছে কিউআর এর উপরে, এই যে ট্রায়াঙ্গেল PQR, এই ট্রায়াঙ্গেলের উপরে এখানে তোমার শীর্ষবিন্দু থেকে অর্থাৎ পি ভার্টিক্স থেকে যখন একটা পারপেন্ডিকুলার টানা হবে বিসি কিউআর বেজের উপরে, তখন এই কি বলা হয়েছে যে PQ সমান আবার 4 সেন্টিমিটার হলে এর উচ্চতা পিএসটা কত, এই পিএস এর ভ্যালুটা বের করতে বলছে। ওই একই ফর্মুলা যে √3/2 ইন্টু বাহুর দৈর্ঘ্য বা একটা সাইডের লেন্থ, সাইডের লেন্থ কত বলো তো 4, এই যে 4 দিয়ে দিলাম, আবারও 2 দিয়ে ভাগ করো, 4কে 2 দিয়ে ভাগ করলে 2, তাহলে 2√3। এইটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার 2√3। এই যে দেখো বলেছিলাম যে বাহুকে 2 ভাগ করে √3 গুণ করে দিলেই তুমি পাবা তার উচ্চতা। এই দেখো AB BC AC, ত্রিভুজ ABC এর ক্ষেত্রে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান, সেটা কত 4, তাহলে এডি কি, এডি হচ্ছে এখানে উচ্চতা, তাহলে এডি হবে কি 4কে আগে 2 ভাগ করো, তাহলে কত পাও 2, 4 ভাগ 2 সমান 2, এর সাথে শুধু √3 গুণ করে দাও তাহলে তুমি অ্যান্সার পেয়ে যাবা 2√3। এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার 2√3। অর্থাৎ ট্রায়াঙ্গেল এবিসি এর হাইট বা পারপেন্ডিকুলার যেটাই বলো আমরা পাচ্ছি হচ্ছে 2√3। 8 নম্বর কোশ্চেনটা যদি দেখো যে সমবাহু ত্রিভুজের উচ্চতা কত সেন্টিমিটার, এই যেখানে 3 কি দেওয়া আছে বলতো, এই 3 হচ্ছে এই যে এইটার দৈর্ঘ্য, এই যে সেকেন্ড ব্র্যাকেটে দেওয়া আছে, দেখানো হচ্ছে যে এটার দৈর্ঘ্য, তাহলে এটা 3 হয়, তাহলে আমরা 3√3 লিখতে পারি, কারণ 3 হলে এই বাহুটা হচ্ছে কত হবে বলতো 6 হবে, কত হবে 6 হবে। তো 6, 6কে 2 দিয়ে ভাগ করলে আবার 3 হয়, সেটাই দেওয়া আছে। তো আমরা বাহুর দৈর্ঘ্যকে 2 দিয়ে ভাগ করে √3 দিয়ে গুণ করব, সেটা আমাদের কি হয়ে যাবে বলতো, সেটা আমাদের উচ্চতা হয়ে যাবে। অর্থাৎ সূত্র ছিল √3/2 ইন্টু এ, এখানে √3 গুণ হবে হচ্ছে এ কে 2 দিয়ে ভাগ করবা, সেটা আবার 3 পাবো, ওটা প্রশ্ন দেওয়া আছে। 9 নম্বর কোশ্চেনটা দেখো, এটা আর একটা কোশ্চেন, একই ধরনের কোশ্চেন। এখানে বলা হয়েছে যে প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য 6 সেন্টিমিটার, তাহলে 6কে আগে 2 ভাগ করো, কত পাচ্ছ 3। এই 3-এর সাথে শুধু একটা √3 গুণ করে দাও, তোমার 1 সেকেন্ডের মধ্যে অ্যান্সার হয়ে যাবে, সেটা হচ্ছে 3√3 অ্যান্সার হয়ে যাবে। দেখো এটা কোশ্চেনটা আবার বেশ গুরুত্বপূর্ণ, রেড মার্ক করা আছে এবং 3 স্টার দেওয়া আছে, মানে এই কোশ্চেনটি অনেক গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন।
খুব সহজে তোমরা এটার অ্যান্সার করতে পারবা। 10 নম্বর প্রশ্ন যদি দেখো, এখানে বলা হচ্ছে কি যে AB BC AC সমান 10 সেন্টিমিটার, তবে এডি এর দৈর্ঘ্য কত? এডি সমান হোয়াট বের করতে বলছে। ওকে ফাইন, তাহলে 10 সেন্টিমিটারকে কি করবা, আগে তুমি 10কে দুই ভাগ করবা, করলে কত পাচ্ছ বলো তো? 5। এই 5-এর সাথে শুধু একটা √3 গুণ করে দিলেই সেটার উচ্চতা চলে আসবে। এটাই হচ্ছে আমাদের উচ্চতা। আশা করি এই শর্টকাট টেকনিকগুলো তোমাদের ভালো লাগছে এবং সময় কিন্তু খুব বেঁচে যাচ্ছে। যে আমরা কি করব, বাহুর দৈর্ঘ্যকে 2 দিয়ে ভাগ করে শুধু √3 দিয়ে গুণ করে দিব, তাহলে আমরা হাইট পেয়ে যাব। এবার দেখো ট্রায়াঙ্গেল এবিসি, যেটাকে বলা হচ্ছে এডি লম্ব হচ্ছে বিসি এর উপর, আর বিসি সমান হচ্ছে 2, তার মানে বিসি যদি 2 হয়, বিসি 2 হলে 2কে যদি তুমি 2 দিয়ে ভাগ করো, 2 divide 2 is equals to 1, কত পাচ্ছ? 1। এই 1-এর সাথে √3 গুণ করো, তুমি অ্যান্সার পেয়ে যাবে √3। কারণ কি, এটা হচ্ছে বাহুর দৈর্ঘ্য, বিসি কিন্তু বাহু, এবিসি ত্রিভুজ হলে এবি বিসি এবং এসি এগুলো বাহু হয়, তাহলে বাহুর দৈর্ঘ্য 2 আছে, 2কে 2 দিয়ে ভাগ করো 1 হয়, তার সাথে √3 গুণ করো, তাহলে তুমি এটাই পাবো হচ্ছে এর অ্যান্সার। আশা করি এটাও বুঝতে পেরেছো। পরের কোশ্চেনটাও কিন্তু সেম টাইপের, 12 নম্বর কোশ্চেন, ত্রিভুজ এবিসি, যেখানে এবি বিসি এসি তিনটা বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান, that's mean এটা হচ্ছে ইকুইলেটারাল ট্রায়াঙ্গেল, অর্থাৎ সমবাহু ত্রিভুজ। তো সমবাহু ত্রিভুজের আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি সাইডের লেন্থ হচ্ছে 6 সেন্টিমিটার, বের করতে বলছে এর মধ্যমা বা মিডিয়ানটা বের করতে হবে। এর মিডিয়ান কি? এডি। তো এডি যদি মধ্যমা হয়, তো মধ্যমা মানে হচ্ছে উচ্চতা, মধ্যমা মানেই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে মধ্যমাটাই হচ্ছে উচ্চতা। তাহলে মধ্যমাটা এখন বের করব, যেখানে আমরা 6কে 2 দিয়ে ভাগ করে দেবো, 6 divide 2 is equals to কত? 3। এই 3-র সাথে শুধু একটা √3 যদি গুণ করে দাও, তাহলেই তুমি পেয়ে যাবে হচ্ছে এই দেখো, এটাই হচ্ছে এই ত্রিভুজের মধ্যমা। মধ্যমাটা কি একটু বুঝাই দিই। মধ্যমা হচ্ছে কোন একটা শীর্ষবিন্দু থেকে যদি তুমি বিপরীত বাহুর উপর মধ্যবিন্দুর যোগ করো, তাহলে এটা হয় মধ্যমা। এখন দেখো সমবাহু ত্রিভুজের উচ্চতাও কিন্তু বাহুকে দুই ভাগে ভাগ করে, তাহলে এই ভাগ আর এই ভাগ সমান হয়, এই উচ্চতাটাই হয়ে যাচ্ছে মধ্যমা। এটা শুধু সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে মধ্যমা হচ্ছে। সমদ্বিবাহুর ক্ষেত্রে একটা মধ্যমা এমন হয় শুধুমাত্র শীর্ষবিন্দু থেকে, বাকিটা দুইটা কিন্তু লম্ব হয় না, বাকি দুইটা হচ্ছে এমনি মধ্যমা হয়, ওদের আবার আলাদা সূত্র দিয়ে বের করতে হয়। ওকে, তো এখানে তুমি দেখতে পাচ্ছ যে একটা কোশ্চেন, সেটা হচ্ছে কোশ্চেন নাম্বার 13, যে ত্রিভুজ PQR এর প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 8 সেন্টিমিটার এবং PM লম্ব হচ্ছে QR এর উপরে। এইটা হচ্ছে উচ্চতা বলো, মধ্যমা বলো, যাই বলো, ওটা একই জিনিস। তো PM এর দৈর্ঘ্য কত? আমাদের এই 8কে আগে দুই ভাগ করতে হবে, তাহলে 8কে যদি তুমি দুই ভাগ করো কত পাবা? 4। এই 4-এর সাথে শুধু একটা √3 গুণ করে দাও, তাহলেই হয়ে যাবে ওইটা তোমার এই সমবাহু ত্রিভুজের উচ্চতা। এই দেখো সমবাহু ত্রিভুজের উচ্চতা পেয়ে গেছি। পরের কোশ্চেনটা দেখবো। পরের কোশ্চেনটা আমরা দেখতে পাচ্ছি কোশ্চেন নাম্বার 14, বলা হয়েছে যে একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য হচ্ছে 10 সেন্টিমিটার। কত সেন্টিমিটার বলো তো? 10 সেন্টিমিটার। তাহলে মধ্যমার দৈর্ঘ্য, ওই যে মধ্যমা বলতে কি বুঝছিলাম, মধ্যমা যা উচ্চতা তা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে। তাহলে উচ্চতা নির্ণয় সূত্র ছিল √3/2, √3 by 2 into a, তোমাদের সূত্র মনে আছে কিনা আরেকবার মনে করাই দিলাম। তাহলে এইখানে এর মানটা বসায় দাও, তাহলে √3 বাই 2 ইন্টু এর মান হচ্ছে 10, 10কে 2 দিয়ে ভাগ করো 5, 5 into √3 5 √3, sorry এখানে 5 √3 হবে, কত হবে বলো তো? 10 by 2 is equals to 5, তাহলে 5, তাহলে √3 by 2 into 5 into 10 হবে। তাহলে এটাকে ভাগ করলে আমরা কত পাচ্ছি? এই যে 5, তার মানে এই যে 10কে তুমি 2 দিয়ে ভাগ করে 5 পাচ্ছ, তাহলে এখানে 2 দিয়ে ভাগ করলে 5 হয়, 5-এর সাথে √3 গুণ করে দাও, তার মানে 5 √3। এটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের সলিউশন। আরও সহজ করে বলি, ত্রিভুজের বাহুকে দুই ভাগ করবা, এই যে জাস্ট দুই ভাগ করে দাও, এই যে 10কে দুই ভাগ করো, কত আসে 5, তার সাথে যদি একটা √3 গুণ করতে পারো তাহলেই পাবা সমবাহু ত্রিভুজের উচ্চতা 5 √3। ওকে, পরের কোশ্চেন দেখতে পাচ্ছ, পরের কোশ্চেন, কোনো সমবাহু ত্রিভুজের উচ্চতা হচ্ছে এত, তাহলে এর বাহু দৈর্ঘ্য কত? খুব ভালো কোশ্চেনটা, একটু ডিফারেন্ট হয়েছে এতক্ষণ পরে। তাহলে সমবাহু ত্রিভুজের উচ্চতার সূত্র আমরা জানতাম হচ্ছে √3 বাই 2 ইন্টু এ, এটা হচ্ছে উচ্চতা, আর ওরাও একটা উচ্চতা দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে কি বলতো 2 √3। বের করতে বলা হয়েছে বাহুর দৈর্ঘ্য। তাহলে আমরা এখান থেকে বাহু বলতে আমরা এ কে বুঝি, এর মানটা বের করতে চাই, তাহলে এখানে 2 √3, এইখানকার যে 2টা ভাগাকার আছে চলে যাবে উপরে, আর এই 3টা চলে আসবে নিচে, তাহলে √3 আর √3 কেটে দাও, তাহলে এ সমান সমান কত আসবে, এখানে কত আসবে বলো তো? এটা 2 হবে, সরি এখানে 2 4টা আসলে 2 লিখে ফেলেছি, একটু ঠিক করে দিচ্ছি কারেকশন, এই যে এটা হবে 2, কারণ কি বলতো এই যে 2টা নিচে ছিল উপরে যাবে আর √3টা নিচে আসবে, √3 কেটে যাবে, 2 দুগুণা 4, তাহলে এর মান হচ্ছে 4, এর মান কত বলতো 4, এই দেখো 4, এর মান হচ্ছে 4। তাহলে কোনো সমবাহু ত্রিভুজের উচ্চতা যদি 2 √3 হয় তাহলে এর বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার হবে, অর্থাৎ এইখানে যে সংখ্যাটা থাকবে তার দ্বিগুণ হবে হচ্ছে বাহুর দৈর্ঘ্য। নেক্সট কোশ্চেন আমাদের কোশ্চেন নাম্বার 16, চলো এটাকে আমরা সলভ করি। যে এখানে ত্রিভুজ A B B C AC তিনটা বাহুর দৈর্ঘ্য যা দেওয়া 6 সেন্টিমিটার, এই কোশ্চেন আমরা আগেও সলভ করছি। ডি হচ্ছে বিসি এর মধ্যবিন্দু, তাহলে বিডি সমান কত? বিডি হচ্ছে এটা, বিডি কি এটা, খুবই সিম্পল। বলছে যে বাহুর দৈর্ঘ্য এবি সমান কত? এবি সমান হচ্ছে কি বলতো 6, তাহলে ডি যদি মধ্যবিন্দু হয় তাহলে এই 6-এর অর্ধেক হবে, 6কে জাস্ট 2 দিয়ে ভাগ করলে কত পাচ্ছ 3, এই 3 হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। বিডি এর ভ্যালু কত 3, এই 3কে আমরা অ্যান্সার বলতে পারবো। আমরা নেক্সট কোশ্চেনে চলে যাব, কোশ্চেন নাম্বার 17। কোশ্চেন নাম্বার 17তেও তুমি দেখতে পাচ্ছ যে একটা ত্রিভুজ বলা হচ্ছে ত্রিভুজ PQR হচ্ছে, এখানে যে PQR যে ট্রায়াঙ্গেলটা আমরা দেখতে পাচ্ছি এটাকে বলা হচ্ছে কি বলতো সমবাহু ত্রিভুজ বা ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল। তো ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেলের এখানে বলছে কিউডি, কিউডি কি দেখো এই শীর্ষবিন্দু থেকে অর্থাৎ এই পি ভার্টেক্স থেকে যদি আমরা পারপেন্ডিকুলার টানি এই কিউআর এর উপরে, তাহলে এই যে পারপেন্ডিকুলারটা ডি বিন্দুতে টাচ করে, ইন্টারসেক্ট করে কিউআরকে, তাহলে ডি পয়েন্টে কিউডি আর আরডি আর ইকুয়াল, এটা সমান সমানভাবে ভাগ হয়ে যাবে। তার মানে এই পার্টটা আর এই পার্টটা সমান। তো যেহেতু এটা টোটাল দৈর্ঘ্য হচ্ছে কত 4 একক, তাহলে 4কে 2 দিয়ে ভাগ করো, তাহলে পাবো হচ্ছে 2 একক। আমাদের অ্যান্সার হচ্ছে 2, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, আশা করি তোমাদের বুঝতে খুব একটা সমস্যা হচ্ছে না। এবার দেখো আমরা দেখতে পাচ্ছি চিত্রের আলোকে, নিচের চিত্রের আলোকে কত নাম্বার, 18 নাম্বার এবং 19 নাম্বার প্রশ্নের উত্তর দাও। এখানে একটা ট্রায়াঙ্গেল দেখতে পাচ্ছ PQR, এই যে ট্রায়াঙ্গেলের এই পি হচ্ছে ভার্টেক্স, এখান থেকে টানা হয়েছে লম্ব, সেটা এখানে বলাও আছে PS লম্ব হচ্ছে QR এর উপরে, এবং PQ সমান দেওয়া আছে হচ্ছে 4 সেন্টিমিটার, তার মানে এটা সমানও 4 সেন্টিমিটার এবং PR সমানও 4 সেন্টিমিটার। ওকে, যেহেতু এটা সমবাহু ত্রিভুজ কোশ্চেনে বলা আছে, তাহলে কি চাচ্ছে এখানে QS এর লেন্থ। QS কোনটা? QS হচ্ছে এইটা। তাহলে 4কে তুমি 2 দিয়ে ভাগ করো, কারণ এখানে সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে লম্ব টানলে এই লম্ব ভূমিকে সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত মানে সমান দুই ভাগে ভাগ করে। তার মানে 4কে সমান দুই ভাগ করলে 4 ভাগ 2 সমান হচ্ছে 2। অ্যান্সার হবে কত? 2। অ্যান্সার হবে কত বলো তো? 2। ওকে, তাহলে 18 নম্বর কোশ্চেন অ্যান্সার পেলাম কত? 2। এবার বলছে কি যে ভূতল ও উলম্বতলের মধ্যবর্তী কোণ কত? খুবই মজার কোশ্চেন, ভূতল কোনটা আর উলম্বতল কোনটা খেয়াল করে দেখো। এইটা হচ্ছে ভূতল আর এটা হচ্ছে উলম্বতল, মধ্যবর্তী কোণ হচ্ছে 90 ডিগ্রি। কত ডিগ্রি বলো তো? 90 ডিগ্রি। ভূতল ও উলম্বতলের মধ্যবর্তী কোণ হচ্ছে 90 ডিগ্রি। তাহলে ভূতল আর উলম্বতলের মধ্যবর্তী কোণ কত ডিগ্রি পেলাম আমরা? 90 ডিগ্রি। কারণ কি, এই দেখো এটা হচ্ছে ভূতল আর এটা হচ্ছে উলম্বতল, মধ্যবর্তী কোণ হচ্ছে 90 ডিগ্রি। তাহলে ভূতল এবং উলম্বতলের মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি, এটা বোঝার পরে আমরা পরে লাস্ট কোশ্চেন, আমাদের এই টাইপের লাস্ট কোশ্চেন মানে 20 নম্বর কোশ্চেন, দেখতে পাচ্ছ যে 6 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজের অর্ধ পরিসীমা কত? এটা আবার উচ্চতা চাই না, একটু ডিফারেন্ট, শেষে যে একটু ডিফারেন্ট করে দিলাম আমরা, যে 6 সেন্টিমিটার বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের অর্ধ পরিসীমা, তাহলে 6 সেন্টিমিটার যদি বাহু হয়, এক বাহুর দৈর্ঘ্য, তাহলে বাকিগুলোর দৈর্ঘ্য কত? 6 গুণ 3, তিনটা হচ্ছে বাহু, তাহলে কত পাচ্ছি? 18। এই 18 হচ্ছে ত্রিভুজের পরিসীমা। তুমি চাইলে এভাবে বের করতে পারো, 6 + 6 + 6 = 18। অর্ধ পরিসীমাকে 2 দিয়ে ভাগ করো, তাহলে 18কে 2 দিয়ে ভাগ করলে কত পাবো বলো তো? 9। এই 9 হচ্ছে আমাদের অর্ধ পরিসীমা, 18 ভাগ 2 সমান সমান 9। এই 9 কোথায়? এই হচ্ছে 9 আমাদের অ্যান্সার। আশা করি এই যে টাইপ ওয়ানে আমরা যে 1 থেকে 20 পর্যন্ত প্রশ্নগুলো সমাধান করেছি, এই প্রশ্নগুলো তোমাদের বুঝতে কোনো প্রবলেম হয়নি। তারপরে যদি কারো প্রবলেম থেকে থাকে কমেন্টে জানাও, আমরা চেষ্টা করবো পরবর্তী ক্লাসে বাকি সব সমস্যাগুলো বুঝাই দেওয়া। এবং দেখো দেখতে পাচ্ছ যে পরের টাইপে আমরা চলে এসেছি এবং এখানে বলা হয়েছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়, অর্থাৎ ক্ষেত্রফল সংক্রান্ত যত প্রশ্ন আসতে পারে সব প্রশ্নের সমন্বয়ে গঠিত হবে আমাদের এই পরের টাইপটা।
এই টাইপটার ক্লাসটা করতে চাইলে তোমাকে অবশ্যই একটা কিউআর কোড স্ক্যান করতে হবে। এটা কিন্তু না, এটা একটা ডামি কিউআর কোড। আসল কিউআর কোডটার জন্য তোমাদেরকে ইজি ম্যাথ বইটি সংগ্রহ করতে হবে। যারা এখনও সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করো, এবং যারা অলরেডি সংগ্রহ করে ফেলেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।